বিজেপি মুক্ত অঞ্চল চাই। 2019-এর নির্বাচনের পরে বিজেপির যা খতিয়ান বা করলা আমাদের কাছে আছে বা আপনাদের কাছেও আছে, আপনারা কান দিয়ে শুনবেন, শুনলে ভালো লাগবে। কারণ সিপিএম 34 বছর রাজত্ব করে গেছে, এরকম সন্ত্রাস বা এরকম মানুষের সাথে অপব্যবহার করেনি। আর একটা এমপি শুধু 2019-এ পেয়েছে, একটা এমপি পেয়ে এত ফরফরি ভাউর থানা অঞ্চলের মাটিটাকে অশান্ত অর্থাৎ গরম করে দিয়েছে। কি কি করেছে বিজেপি 2019-এর পরে? 2019-এর পরে ভাউর থানা অঞ্চলে কোর কমিটির নেতৃত্ব শৈলেন প্রামাণিক বলে একজন ভদ্রলোক আছে। উনি তৃণমূল কংগ্রেস করত, ওনার অপরাধ। আর এই হনুমানের দলটা, এই বিজেপি দলটা, এই বিজেপি নামক যে দলটা, এটা হনুমানের দল। এরা শুধু মুখে জয় শ্রীরাম বলে আর বাইকে চেপে মানুষের বাড়িতে গিয়ে অত্যাচার করে। তো শৈলেন প্রামাণিক যে ভদ্রলোক তৃণমূল কংগ্রেস করত, তো সাধুরহাট ওনার বাড়ি, ভোটডাবরি ভোট। তো ওনার বাড়িতে আচমকাই দুই চারটে হনুমান, সাথে কয়েকটা বান্দর ছিল, খাপড়, বল্লম, ছোড়া, এরকম আর্মস নিয়ে ওদের বাড়িতে হানা দিয়ে দিল। তো শৈলেন প্রামাণিক বাড়িতেই ছিল, তো ওনাকে খাপড় দিয়ে হান দেওয়া হলো। অপরাধ তৃণমূল কংগ্রেস করেছে। তো খাপড় দিয়ে যখন শৈলেন প্রামাণিককে হান দিয়েছে, ওনার বাড়িতে ওনার ছেলের বউ প্রেগনেন্ট ছিল, মানে গর্ভবতী ছিল। ওনার পেটেও লাথি মারা হয়েছে, কারণ শ্বশুরকে বাঁচাতে গিয়েছিল। 3 মাসের একটা বাচ্চা ছিল বাড়িতে, ভুল বললাম, 5 বছরের একটা বাচ্চা ছিল। সে বাচ্চাটাকে রেহাত করা হয়নি। সেটা না ছেড়েই দিলাম যে রাজনীতি করতে গেলে ডাং মার, খুনাখুনি, রক্তাক্ত এগুলো তো স্বাভাবিক, এটা হতেই পারে, যার যেটা চরিত্র। এরপরে বাড়িতে একটা কুত্তা ছিল, কারণ শৈলেন প্রামাণিক একটা কুত্তা পুষত। এই কুত্তাটা যখন দেখলো যে বাড়ির মালিককে খাপড় দিয়ে হান দেওয়া হলো, এই বান্দরের দল, এই হনুমানের দল অতর্কিতভাবে হামলা চালাচ্ছে, সাধারণত কুত্তা ঘেউ ঘেউ করবে, তো কুত্তাটা একটু বেশি জোরে ঘেউ ঘেউ করতেছিল। এই কুত্তাকে একে খাপড় দিয়ে হান দেওয়া হয়েছে, তো কুত্তাটা সাথ সাথ মারা গেছে। আমার দুঃখজনক ঘটনা। আমরা রাজনীতি করি, আমরা তৃণমূল কংগ্রেস করি। আজকে বাংলায় 14 বছর ক্ষমতায় আছে মুখ্যমন্ত্রী। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা একটা দলের সাথে যুক্ত আছি, তাই বলে আমরা আমাদের মা মাসি, কাকা কাকি সম্পর্ক ভুলে যাব?
এরকমটা নয়, কিন্তু এরা একটা কুত্তাকেও ছাড়েনি। এই ভাওর থানা অঞ্চলে বিজেপির যা অত্যাচার ছিল, সেটা শুনলে আমাদের গাও শিংড়ে উঠে এবং আপনাদেরও জানা দরকার আছে। এই যে সুধাংশু জেঠু এখানে বসে আছে, ওনার বাড়িতে যখন ভাঙচুর হয়, এই হনুমানের দল, এই বিজয় বান্দরের দলটা যখন এনার বাড়িতে ভাঙচুর করা হয়, লক্ষ্য করবেন, এই হনুমানের দল যখন কারো বাড়িতে ঢুকবে, কয়েকটা বান্দর নিয়ে ঢুকবে। ওই বান্দরগুলো কি করে? প্রথমত পায়খানা বাথরুমকে আঘাত করে, যাতে বাড়ির মহিলারা পায়খানা বাথরুমটা বাইরে গিয়ে করে। এদের নেশার, এদের কালচার, এই এদের ভাওর থানা অঞ্চলের উন্নয়ন বা খতিয়ান। এনার বাড়িতে একটা টিয়া পাখি ছিল, জিজ্ঞাসা করেন, মিথ্যে কথা বলবো না, রাজনীতির ফয়দা তুলবো না, আমি অন ক্যামেরার সামনে বলছি। ওই টিয়া পাখিটাকে যখন এদেরকে আর পেলো না, এরা বাড়ি ছেড়ে দিয়েছে, ওই টিয়া পাখিটাকে খাঁচা থেকে বের করে মুন্ডটা কেটে নিয়ে গেছিল এই বান্দরের দল। আপনারা চিন্তা করেন আমরা কোন জায়গায় বাস করতেছি। আজকে মমতা ব্যানার্জির খাচ্ছেন, মমতা ব্যানার্জির পরছেন, মমতা ব্যানার্জির কাছ থেকে দুহাত ভরে রেশন নিচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, কৃষক বন্ধু নিচ্ছেন, মেয়েটা কন্যাশ্রী নিচ্ছে, রূপশ্রী নিচ্ছে, বাড়িতে মা বৃদ্ধ ভাতা নিচ্ছে, আবাস যোজনা ঘরের টাকা পাচ্ছেন, আর এদিকে বিজেপির মিটিংয়ে চলে যাচ্ছেন আর বলছেন নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ব্রেন শট জিন্দাবাদ। বিজেপিতে একটা ব্রেন শট আছে, প্রতিদিন কথা বলে হিন্দু হিন্দু ভাই ভাই। ওটা তৃণমূলের ছিল, এখন ইয়াতে গেছে, ওই বিজেপিতে গেছে। কারণ যিনি যাকে ওনার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার তৃণমূলের মেম্বার ছিল, দুই দুইটা ভাই এমপি ছিল, বাবা এমপি ছিল, বাড়ির বৌমা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল। এগুলো জানতে হবে। তাহলে আজকে সুধাংশু জেঠুর বাড়িতে যখন এই হনুমানের দল, বান্দরের দল হামলা করলো, কি ধরনের হামলাটা করেছে আপনারা জানেন না। এই ভাউর থানা অঞ্চলে 34টা বাড়িতে এরা ভাঙচুর করেছে, এরা প্রত্যেকটা বাড়িতে আঘাত করেছে। আমরা দেখেছি, কিসের মাধ্যমে দেখেছি? আমরা প্রশাসনের মাধ্যমে দেখেছি, আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। ওরা পার্সোনাল জায়গায় আঘাত করেছে, প্রাইভেট বাসে আঘাত করেছে। আজকে পায়খানা বাথরুমগুলো ভেঙে দিয়েছে প্রথমত, বাড়ির কলটা ভেঙে দিয়েছে, বাড়ির মিটার ভেঙে দিয়েছে। এই তো বিজেপির কালচার। 2019-এ আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন এই ভাওর থানার মানুষ। 3300 ভোটে আমরা ভাওর থানা অঞ্চলে হারিয়েছিলাম। ওরা একটা এমপি পেয়েছিল। আমরা ভাওর থানা অঞ্চলের 72 জন নেতাকর্মী 2.5 বছর বাড়িতে থাকতে পারিনি। আমাদের ক্ষোভ কত থাকতে পারে ভিতরে। আমরা আজকে তৃণমূল কংগ্রেসটা করছি গর্বের সাথে। মমতা ব্যানার্জির মান্যতা, মমতা ব্যানার্জির বার্তা যে বদলা নয় বদল চাই। আজকে আমরা এদেরকে ধুয়ে মুছে সাফ করে দিতে পারি, রক্তের বন্যা বয়ে দিতে পারি ভাওর থানা অঞ্চলে। আমরা চাইলে বৃষ্টি হবে, আমরা না চাইলে বৃষ্টি হবে না, এরকম একটা পরিস্থিতি করে দিতে পারি বিজেপির বা সিপিএম এর।
তো 2021-এর নির্বাচনে ভাওর থানার মানুষ দু হাত ভরে বরেন বর্মনকে ভোট দিলেন। আমাদের তৃণমূল কংগ্রেসের যে এমএলএ ছিল তাকে হারিয়ে দিলেন। লাভ কি হলো আমাদের? ভাওর থানা অঞ্চল থেকে 9000 ভোট লিডে আজকে বরেন বর্মন জিতলো। কোনোদিন আসেনি এই ভাওর থানা অঞ্চল পরিদর্শন করতে। আপনারা বলেন, যখন আপনাদের বাড়িতে আমাদের কোনো সার্ভের লোক যায় বা আমরা যাই, আপনারা বলেন যে বাড়ির সামনে আমাদের রাস্তাটা ঠিক নাই, দাদা করে দিতে হবে, আমার বাড়ির সামনে ড্রেনটা করে দিতে হবে। কিন্তু আপনারা ভোটটা দিচ্ছেন বিজেপিকে। তাহলে আজকে বরেন বর্মনকে ভোট দিলেন, 9000 লিড আজকে ভাওরথানা অঞ্চল থেকে নিল। ভাওরথানা অঞ্চল থেকে 9000 লিড নিয়ে বরেন বর্মনের কাছ থেকে আজকে এখানে মায়েরা আছেন, দাদারা আছেন, আমার বাবার বয়সী লোকেরা আছেন, একজন দাঁড়িয়ে বলুন তো যে বরেন বর্মনের কাছ থেকে আপনারা একটা প্লাস্টিক পেয়েছেন। এক পিস লোক দাঁড়িয়ে বলেন, একজন লোক দাঁড়িয়ে বলেন যে আমরা নিশীথ প্রামাণিকের কাছ থেকে একটা প্লাস্টিক পেয়েছি। তাহলে আমরা কি আশায় ভোট দিলাম ভাওরথানা অঞ্চলের মানুষ? আমি বুথের কথা ছেড়ে দিলাম। আজকে মিটিংয়ে যথেষ্ট লোক রয়েছে। ভোটের দিন আপনারা আমাদের সাথে ডুয়েল খেলেন, এই ডুয়েল খেলার দিন শেষ। আমরাও কিন্তু আর কিছুক্ষণ আগে কাঞ্চনদা বলছিল যে ধৈর্যের একটা বাঁধ আছে, আমরাও কিন্তু এবার বাঁধটা মানে বাঁধবো সেইভাবে। তাহলে বরেন বর্মন 9000 লিডে শীতল ভাওরথানা অঞ্চল থেকে লিড নিয়ে নিল। আজকে নিশীথ প্রামাণিক 3300 ভোটে লিড। আমরা বরেন বর্মন বা নিশীথ প্রামাণিকের কাছ থেকে একটা প্লাস্টিক পাইনি। তাহলে আমরা কি হিসাবে ভোট দিলাম? আর আপনাদের বাড়ির পাশে গেলে, কাছে গেলে আপনারা বলেন যে দাদা রাস্তাটা করে দেন, দাদা ড্রেনটা করে দেন, দাদা এটা খারাপ আছে, সেটা খারাপ আছে। আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন পাননি, একজন এখানে দাঁড়ান তো। আমি নিশীথ প্রামাণিক বরেন বর্মনের কথা বললাম, আপনারা কেউ দাঁড়ার সাহস পেলেন না। মমতা ব্যানার্জির উন্নয়ন পাননি, একজন দাঁড়ান, আমি রাজনীতির ময়দান ছেড়ে দেব যদি একজন বলতে পারেন যে আমি মমতা ব্যানার্জির উন্নয়ন পাইনি। কারণ মমতা ব্যানার্জির উন্নয়নটা কোনো কালার দেখে হয় না। উনি সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস, গ্রেটার, কামতাপুরী সবাইকে সবাইকে উন্নয়ন দিয়েছে। তো দয়া করে 2019-এ বা 2021-এ বা 2024-এ যে ভুলটা করেছেন, এই ভুলটা দয়া করে আর করবেন না।
কারণ বিজেপির কালচার আপনাদেরকে আমি শুনাইলাম ভাউরথানা অঞ্চলে। যাই হোক, নেতৃত্বরা এসে গেছে, এনাদের মুখ থেকে শুনবেন। খালি শুধু আমি করজোড়ে রিকোয়েস্ট করব, ভারতবর্ষ একটা গঠনতন্ত্র দেশ, আপনারা ভোট দিবেন, আপনাদের সুবুদ্ধি মানুষ, আপনারা কাকে ভোট দিবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু খতিয়ানটা তো দেখবেন যে 14 বছরে তৃণমূল কংগ্রেস কি করেছে, 34 বছরে সিপিএম কি করেছে, আর এই 2-2.5 বছরে বিজেপি কি করেছে। এই ভাওর থানার মাটিতে আমরা 2.5 বছর দাঁড়াইতে পারিনি। আমরা তো কারো ঘরের ছেলে ছিলাম, আমরা কারো স্বামী ছিলাম, কারো বাবা ছিলাম। আমাদের অপরাধটা ছিল শুধু আমরা তৃণমূল কংগ্রেস করি বলে। আর এখানকার স্থানীয় যারা বিজেপি নেতৃত্ব এখনও দিচ্ছে, এদের উদ্দেশ্যে বলছি, ভাই, তৃণমূল কংগ্রেসের উন্নয়নটা না নিয়ে তুমি বিজেপি করো, তোমাকে স্যালুট জানাবো। এই মঞ্চ থেকে বলছি, অন ক্যামেরার সামনে বলছি, আপনাকে সততাবাদী বলবো। আর যদি এটা হয় যে তৃণমূলের কংগ্রেসের খাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের পড়ছেন, আর ভোটটা গিয়ে বিজেপিকে দিচ্ছেন, বিজেপির মিটিং মিছিল করছেন, ছেড়ে দিয়ে কথা বলবো না। কারণ এটা পদ্ম ফুলের দল নয়, এটা ঘাস ফুলের দল। যাই হোক, নেতৃত্বরা এসে গেছে, সবাইকে নমস্কার, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।